প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। নবম শ্রেণীর বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব, আলোচনা ঠিক না, আমরা আজকে দেখব যে আমাদের তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে যে প্রতিবেদনগুলো আছে সেই প্রতিবেদনগুলোর উত্তর, নমুনা উত্তর। তো তার আগে আমি একটু সংক্ষেপে বলতে চাচ্ছি যে প্রতিবেদন কিভাবে লিখতে হয়। ওখানে তো অনেকগুলো প্রতিবেদন দেওয়া আছে, সবগুলো উত্তর আমি দিয়ে দেবো, কিন্তু তার আগে আমরা একটু জানবো প্রতিবেদন কিভাবে লিখতে হয়। তো প্রতিবেদন লিখতে হলে প্রথমে প্রতিবেদন এক ধরনের দরখাস্ত। আর আসলে প্রতিবেদন হচ্ছে কি জানেন, প্রতিবেদন হচ্ছে কোনো একটা বিষয় সম্পর্কে সত্য মিথ্যা যাচাই করে তার একটা তথ্য উপাত্তের ভিত্তিতে বিবৃত নথিপত্রই বা নথি হচ্ছে প্রতিবেদন। তো প্রতিবেদন বিভিন্ন ধরনের হয়, সংবাদপত্রের জন্য, গবেষণা কাজের জন্য, তদন্তের জন্য বিভিন্ন ধরনের প্রতিবেদন হয়। তো প্রতিবেদন লেখার একটা নিয়ম আছে, সেটা আমরা জানবো। প্রথমে লিখতে হবে যে তারিখ, কোন তারিখে, এরপরে লিখতে হবে যে প্রেরক কে পাঠাচ্ছে। আচ্ছা, এরপরে লিখতে হবে, সরি এখানে এই যে এখানে হবে প্রাপক, যে পাঠাচ্ছে। এখানে আরো একটি কলাম প্রয়োজন ছিল যে প্রতিবেদনটি কে লিখেছে, সেটা আমরা নিচে দিয়েছি। এবার ঠিকানা, যে পত্রিকায় পাঠানো হবে সে সেইখানে ঠিকানা, আর এই প্রাপকের এখানে কিন্তু পত্রিকার নামটা লিখতে হবে, যে সম্পাদক। এরপরে বিষয়, যে প্রতিবেদনটা কোন বিষয়ে লেখা হয়েছে সেটা এক লাইনে বা দুই লাইনে বিস্তার বর্ণনা করতে হবে। এরপর অনুরোধ করতে হবে কি যে এই প্রতিবেদনটা যেন পত্রিকায় ছাপানো হয়। এরপর শিরোনাম দিতে হবে। শিরোনামটা কি, এখানে একটা ওই প্রতিবেদনের বিষয় সম্পর্কে একটা বাক্যে একটা সুন্দর শিরোনাম দিতে হবে, আমরা যেমন সংবাদপত্রে দেখি। এরপর বিস্তারিত বর্ণনা দিতে হবে, ওই বিষয়টার উপর গবেষণামূলক যে বর্ণনাটা ছাপানো দরকার সেটাই দিতে হবে। এরপরে কি, এরপরে হচ্ছে প্রতিবেদকের নাম ও ঠিকানা, কে লিখেছে তার নাম এবং ঠিকানা নিচের অংশ দিতে হবে। এরপর খামে সেখানে নাম ঠিকানা লিখে পাঠিয়ে দিতে হবে। তো এখানে যেরকম আমরা একটি ইয়ে খসড়া তৈরি করে রেখেছি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির উপরে, এখানে কিন্তু তারিখ দেওয়া আছে বরাবর, তারপর সাধারণ সম্পাদক প্রথম আলো কারওয়ান বাজার ঢাকা, এরপরে কিন্তু বিষয় এটা সম্পর্কে প্রতিবেদন, এরপর অনুরোধ সূচক বাক্য কিন্তু এটা, এরপরে বিনীত নিবেদকেই জাহিদ হাসান, এরপরে কিন্তু এই, এরপরে এটা কিন্তু প্রতিবেদনের শিরোনাম এটা। এরপর এই যে বাকি যে অংশগুলো এখান থেকে সব দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কিন্তু সব সম্পূর্ণ মূলে প্রতিবেদন। এরপরে আমরা দেখেছিলাম কি যে প্রতিবেদকের ঠিকানা, এই যে প্রতিবেদক জাহিদ হাসান, এলাকাবাসীর পক্ষে, বেগমপুর, খুলনা। আচ্ছা, তো এরপরে আমরা এখন যাব পাঠের মধ্যে আমাদের যে প্রতিবেদনগুলো আছে।
আমাদের এই পাঠে মোট আটটি প্রতিবেদন আছে। তো এখান থেকে ধারাবাহিকভাবে এই প্রতিবেদনগুলো আমি এখানে শো করাচ্ছি বা এখানে তোমরা দেখতে পাচ্ছ। তোমরা এই প্রতিবেদনগুলো পড়বে এবং এটা লিখবে না, এটা এবার তোমার এলাকার সমস্যা বা তোমার অনুসন্ধানী দিয়ে, তোমার মন্তব্য দিয়ে তুমি এই প্রতিবেদনটা লিখবে। এখানে একের পর এক ধারাবাহিকভাবে দেখছো যে তোমরা কিন্তু আটটি যে প্রতিবেদন আছে সেগুলো আসতেছে। প্রয়োজনে তোমাদের সুবিধার জন্য তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। আর এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার খুবই ভালো লাগবে। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো একটু কমেন্টসে জানিয়ে দিও। সবাই ভালো থাকবে, সকলের মঙ্গল কামনা করছি এবং সুস্থতা কামনা করছি। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।